Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সাড়ে নটা। অরিন্দম এই যে বেরোচ্ছেন, মেয়ে ওদিকে খাওয়া দাওয়া করছেন, আমিও রেডি। আমার কাছে যাচ্ছি বাজার, আজকে হসপিটাল আছে, পিসি আসবে সকালবেলা, রান্নাবান্না করবে, আমি যাবো হসপিটাল, দেরি আছে আমার, আমি এখান থেকে পৌনে বারোটার দিকে বেরোবো। এই যে মামা খাওয়া খাওয়া করছে, খাওয়া খাওয়া মাম্মাম খাওয়া খাওয়া, যাই আমি বেরোই। খাওয়া খাওয়া মাম্মাম খাওয়া খাওয়া মাম্মাম খাওয়া খাওয়া। আষাঢ় মাস শেষ হতে চললো, বৃষ্টির কোনো নামগন্ধ নেই। কালকে রথ গেল, অথচ রথে কোনো মানে ইয়েই নেই, বৃষ্টির ব্যাপারই নেই। কত মেঘ মেঘ করলো, কিন্তু কোনো বৃষ্টি বৃষ্টির ব্যাপার নেই। যা তা পুজোর সময় আমার মনে হয় ঢালবে ভালো, বাচ্চাগুলোর ঘোড়া সব মাটি হবে। এখন বৃষ্টি দিচ্ছে না মানে পুজোর সময় দেবেই। চলো যাই বাজার থেকে ঘুরে আসি। বাজে পুরো এগারোটা পনেরো। বাজার থেকে এসে আর ভিডিও করিনি। ওদিকে মিতাদি কাছ থেকে ছিল, আমি মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম। এদিকে এখন এই যে মিতাদি মেলামেলি করছে, আরেকজন ওখানে ঘুমিয়ে পড়েছে। আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করছি। পাঁচ মিনিট হাতে আর সময় আছে, এগারোটা কুড়ি থেকে পঁচিশ অবধি ভাঁজ করতে পারবো, তারপরে রেডি হয়ে বেরোতে হবে। আর এই যে পিসি এদিকে কাটাকাটি করছে, রান্না করবে। আজকে হবে ট্যাংরা মাছের ঝোল আর পালং শাক, আবার পুঁই বলতে যাচ্ছিলাম, পালং শাক আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু পোস্তটা রাতে করলেও হবে, দেখা যাক। আর মাছ, মেয়েকে আজকে একটা মাছ ভাজা দিতে বলেছি, মাছটা জ্যান্ত ছিল, একদম ছোট্ট ছোট্ট বুজুরি ট্যাংরা। দেখা যাক উনি খান কিনা। যাই হোক চলো ভাজ টাজ করে নিই, আবার বেরিয়ে দেখা হবে। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, যাবো হসপিটাল। রেডি হয়ে গেছি, লিফটে চলে আসছে, নামবো, সোজা টোটো ধরবো, টোটো না সরি অটো ধরবো, যাবো হসপিটাল। আজকে এসে আবার বিকালবেলা ব্যায়াম আছে, কালকে যাইনি, মেয়েকে নিয়ে রথ টানতে বেরিয়েছিলাম, সেই জন্য কালকে যাওয়া হয়নি। ওদের জেনারেলি মঙ্গলবার করে অফ থাকে, কিন্তু আমার যতদূর মনে হচ্ছে আমার মঙ্গল বৃহস্পতি দুদিন করেই অফ যাবে, কারণ বৃহস্পতিবারটা মেয়েকে নিয়ে একটু বেরোই তো এদিক ওদিক, একটা দিনই ছুটি থাকে আমার অরিন্দমের, তো ওই দিনটাও যদি মেয়েকে না দিই সেটা হয় না। যাই হোক পাঁচ দিনটাও অনেক আমার কাছে, একদমই কিছু করতাম না, ঘরে বসে থাকতাম, তার থেকে পাঁচ দিন এক্সারসাইজ করছি সেটাও অনেক। আজকে যদিও সাড়ে ছটা থেকে টাইম, ওদের সোম বৃহস্পতি শনি তিন দিন সাড়ে ছটা থেকে, বাকি দিনগুলো ছটা থেকে। তো আজকে একটু দেরিতে বেরোবো, ছাদে টাদে নিয়ে যাবো, তারপরে এসে বেরোবো। চলো নেমে গেছি অটো থেকে, চলেও এসেছি, জাস্ট এখন যাবো ভেতরে।
বাজে এখন দুটো নয়, আমার স্নান পুজো খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। মিতাদি গেছে মেয়েকে ও ঘরে ঘুম পাড়াতে। এবার আমি হসপিটাল থেকে ফেরার সঙ্গে সঙ্গে মিতাদি আর পিসি দুজনেই বললো যে মেয়ের গাটা ছ্যাঁকছ্যাক করছিল, কয়েকবার হাঁচি দিয়েছে। আমি ঠিক আছে, হাতে পায়ে সর্ষের তেল একটু মালিশ করে দিলাম। দিয়ে তারপরে খুব মানে লাফালাফি করছিল। এবার থার্মোমিটারও তো জানোই, এত লাফালাফি করে, অল্প থার্মোমিটার একটু দিলাম। এবার সেটা ঠিকঠাক মতন দেওয়া হয়েছে নাকি জানি না, তাও ওখানে একশোর কাছাকাছি উঠেছে টেম্পারেচার। এবার ঘুম ঘুম পাড়াচ্ছে তো ঘুম পাড়াক, তারপরে ভালো করে থার্মোমিটারটা দিয়ে দেখবো কত কি আছে না আছে, সেই বুঝে তারপরে যা ব্যবস্থা নেওয়ার নিতে হবে। ভাল লাগে না, এই মাথার মধ্যে আর এক টেনশন ঢুকলো আমার। দেখি এখন থার্মোমিটারটা দিয়ে কত কি ওঠে, তারপরে যা ভাবনা চিন্তা করার করবো। যাই এখন, পরে আবার আসবো। এই যে জ্বর আছে না নেই? বলো।
আমার গান নেই তো, বলে দাও।
নেই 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 নেই। জ্বর আছে না নেই? নেই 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 নেই।
হ্যালো,
বলো নেই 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 নেই। বাজে এখন চারটে। আমি তখন ওষুধ খাওয়ানোর জন্য ওকে উঠিয়ে ওষুধ খাইয়েছিলাম, তো তারপর থেকে আর ঘুমোইনি। এখন দেখি দিদি লেবুটা বসিয়েছে, লেবু বলছি আপেলটা বসিয়েছে, আপেলটা খেয়ে যদি একটু ঘুমায় ঘুমাবে। আর জ্বরটা এখন আপাতত আর নেই, আমি ওষুধটা দেওয়ার পরে দেখলাম, জানি না এবারে সন্ধে হলে তারপরে বুঝতে পারবো যে ঠিকঠাক কতটা কি আছে। এই হলো ব্যাপার। আপাতত আমি একটু লেবু কাটি, যে লেবু টেবু খাই, ও আপেল খা, খেয়েও যদি একটু ঘুমাই ঘুমাবে। আমার আজকে বললাম তো সাড়ে ছটায় আছে যোগা, আগে দেখবো ছটার সময় জ্বর কি আসে না আসে সেই বুঝে যাওয়া, আগে মেয়ের শরীর তারপরে সবকিছু, এই আর কি। চলো আমি একটু লেবুটা খাই, তারপর আবার আসছি। কই তোমার মেয়ে কই?
আচ্ছা দই নেবো,
ওই দেখো ওই দেখো ওই দেখো, ও নেবে আবার কাঁধে।
ও নেবে। না, এই যে কাঁধে দই, দই,
দেখি দেখি, এ মেয়ে কাঁধে দই চাই না, দই চাই,
দাঁড়িয়ে দাঁড়িয়ে দই, দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসে বসে দই হবে কি করে? দই চাই,
দই চাই, ভালো দই, দই চাই, ভালো দই।
দই, হ্যাঁ দই, হ্যাঁ দই দই দই।
ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, দই চাই, ভালো দই। তোমার মেয়ে কই?
মেয়েকে তো আদর করে দাও, পড়ে গেল মেয়ে, পড়ে গেল না।
আদর করে দাও, আদর করে দাও মা, আদর করে দাও। না ধরে টেনে তুলছে। এই যে চলছেন ছাদে এসে সাইকেল ও সাইকেল, ওনারই সাইকেল, সাইকেল ও সাইকেল, ওনারই সাইকেল।
হাইলাইটার।
ছটা আঠেরো বাজে, মেয়েকে নামিয়ে দিয়েছি নিচে। আমি এবার যাব জিমে। আর ফোনটা নিয়ে যাচ্ছি না, চার্জ নেই, ফোনটা চার্জ হোক, এসে আবার দেখা হবে। চলে এসেছি আমি যোগা থেকে। মেয়ের আর জ্বর আসেনি, একদম ঠিকঠাক আছে, ঘুম থেকে উঠেও পড়েছে। এর মাঝে অরিন্দম কোনো ভিডিও নিয়েছে নাকি আমি জানি না। হুদু বাবা এসছে আমাদের দাঁত তুলতে, দাঁড়াও দেখাই। এই যে হুদি মাম্মা বসে আছে, হুদি মাম্মা, আর এটা হচ্ছে হুদা বাবা, হুদা বাবা। এই যে দাঁড়াও, এই যে দাঁত এখন আছে, একটু পরেই নেই হয়ে যাবে, তাই তো?
ना आए तो इस टेक्स्ट ट्रांसलेशन है ये।
ওই যা আরেকজনের অবস্থা কতটা ভেঙে নিয়েছে দেখ ইন্দ্রাণী।
तो अभी आपको कुछ समझ।
দাঁত আছে না নেই? দাঁত আছে না নেই? কোথায় গেছে? খেয়ে নিয়েছে? ব্যথা লেগেছে? ব্যথা লেগেছে? কতটা কতটা? এতটা? সত্যি করে বল। হ্যাঁ হ্যাঁ, কতটা?
বলে একটুকু লাগেনি।
ঠিক করে বল, ঠিক করে বল। তাহলে ভাইয়ের কাছে যা, ভাই ইঞ্জেকশন দিয়ে তুলে দেবে। যাবি ভাইয়ের কাছে?
এই এতটা লেগে।
চলো এবার টাটা করে দাও সবাইকে। নটা চল্লিশ বাজে, আমি একবার একটু বেরোচ্ছি। আমি আসার পর তো জ্বর টর আসেনি, তোমাদের তো বললাম যে জ্বর আসেনি, জ্বর ঠিক হয়ে গেছে। বাট খাওয়াতে খাওয়াতে তখন দেখলাম যে আবার গাটা গরম গরম হচ্ছে, গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে, আবার একশোর মতন জ্বর এসছে। আমি এখন যাচ্ছি, সুমলটা আছে যেটা, সেটা হয়তো আজকে রাতে হবে, আর নেক্সটটা একটু নিয়ে আসি। জানি না এখন কোন দোকান খোলা পাবো। প্রথমত আজকে সোমবার, গোড়া বাজারে অর্ধেকের বেশি দোকান সব বন্ধ থাকে। যাই কোথায় পাই দেখি, অন্তত ভাল লাগে না এই মেয়ের শরীর টরীর খারাপ হলে না আমার মাথাটা যায় গরম হয়, কারোর কোনো কথাও ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, মাথা ব্যথা তখন আমার বিরক্ত হতে থাকে। যাই হোক, যাই ওষুধটা পাই কিনা আগে দেখি। আগের ভিডিওটা আমার এখন এডিট করা হয়নি, এখন অব্দি আমি ব্লগ আপলোড করিনি। কি আপলোড করবো না করবো আমি জানি না, যদি না হয় আজকে আর ব্লগ হয়তো আপলোড করাও হবে না। ওই রথ সাজানোর ভিডিও টিডিওগুলো আছে, রিলস করে করে হয়তো দিয়ে দেবো, আর যদি পারি রাতে যদি ইচ্ছা করে এসে আপলোড করবো। ঘুম পাচ্ছে ওর, অরিন্দম ঘুম পাড়াচ্ছে, আমি আগে যাই। কালকে অরিন্দমের অফিস আছে, আমার চেম্বার আছে, আমি জানি না কি করবো। হয়ে গেল আমার, এই চলবে আমার এখন ঘ্যান ঘ্যানানি। সব দোকান বন্ধ হয়ে গেছে, দেখি কোথায় কি পাই। চলো পরে কথা বলছি আবার। পেয়েছি ওষুধ, যাই গিয়ে খাইয়ে দিই। ব্যাপারটা হচ্ছে যে মানে ওর জন্ম থেকে এখনো অবধি ওর কোনোদিনও জ্বর আসেনি, না ভ্যাকসিন নিয়ে না কিছু, এটাই ফার্স্ট টাইম। তো ওই জন্য একটু মনটা আমার মানে বেশি ইয়ে লাগছে। চলো যাই আগে গিয়ে ওষুধটা খাওয়াই। কালকের ভিডিওটা এসে আর কন্টিনিউ করিনি, ভিডিওটা এখন শেষ করছি। মিহি এখন অনেক ঠিক আছে, জ্বর আর আসেনি। এটা হচ্ছে নেক্সট ডে ইভিনিং। আজকে একবার তোমাদের সঙ্গে অলরেডি লাইভেও কথা হয়ে গেছে। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।